নিশ্চয়ই আল্লাহ পাক ওই জাতির অবস্থার পরিবর্তন করেন না
করেন না,
যে জাতির নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করার জন্য চেষ্টা না করে।
করার জন্য চেষ্টা না করে
আমার অবস্থা আমাকে
আমাকে
পরিবর্তন করতে হবে, আমাকে কেউ পরিবর্তন করে দিবে না।
করতে হবে, করে দিবে না।
অতএব
অতএব
আজকের সম্মেলনের বিশাল শ্রোতৃমণ্ডলী, সবার কাছে আমার আপিল, কারোর দোহাই দেবেন না, কোনো পীর ফকিরের দোহাই দেবেন না, কোনো আকাবেরের দোহাই দেবেন না।
সম্মেলনের মণ্ডলী, আমার আপিল, দোহাই দেবেন না, দোহাই দেবেন না, দোহাই দেবেন না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আম্মা বা'দ।
আজকে জেলা সম্মেলনের মাননীয় সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম ও সাতক্ষীরা জেলা সম্মেলনে আগত শ্রোতৃমণ্ডলী,
আজকে সম্মেলনের সভাপতি উলামায়ে কেরাম মণ্ডলী,
শারীরিক অসুস্থতার কারণে আমি নিজে সশরীরে আপনাদের সামনে আসতে পারিনি,
তার কারণে আসতে পারেনি,
তাই বাধ্য হয়ে ভার্চুয়ালি আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
বাধ্য হয়ে সামনে উপস্থিত হয়েছি।
আল্লাহ পাক বিশ্ব মানবতার জন্য
আল্লাহ পাক তার জন্য
একটা চিরন্তন বিধান দান করেছেন।
দান করেছেন।
তিনি বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব।
তিনি বলেছেন, কিতাব বাইনাহুম বিআয়াতিল্লাহি হিসাব।
সূরা আলে ইমরান উনষাট।
উনষাট।
নিশ্চয়ই আল্লাহর মনোনীত দ্বীন হলো একমাত্র ইসলাম।
দিন হলো ইসলাম।
যারা ইহুদি নাসারা,
নাসারা
তারা এই ইসলামের ব্যাপারে মতভেদ করেছে, হঠকারিতে বসে।
ব্যাপারে করেছে, বসে।
অমে ইয়াকফুর বিআয়াতিল্লাহ, অথবা যে ব্যক্তি আল্লাহর আয়াত সমূহের ব্যাপারে
আয়াতিল্লাহ ব্যাপারে
অস্বীকৃতি জানাবে,
জানাবে,
ফাইন্নাল্লাহ সারিউল হিসাব, আল্লাহ সত্বর তার প্রতিশোধ গ্রহণ করবেন।
করবেন।
সূরা আলে ইমরান উনষাট। অন্য আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কশ্চিন কালেও তোমার ব্যাপারে হে মুহাম্মদ ইহুদি এবং নাসারারা খুশি হবে না যতক্ষণ তুমি নিজে তাদের অনুসারী না হবে, তাদের দিনের অনুসারী না হবে।
হে মোহাম্মদ, খুশি হবে না, না হবে।
সূরা বাকারা একশো বিশ আয়াত।
বিষয়
আজকের পৃথিবী ইহুদি নাসারাদের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি সারা পৃথিবী চলছে তাদেরই জয় জয়কার।
পৃথিবী, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি চলছে জায়গা।
একসময় এর বিপরীত ছিল ইসলামী খেলাফতের যুগে, যখন সারা পৃথিবী ছিল ইসলামী বিধানের অনুসারী।
যুগে পৃথিবী ছিল অনুসারী।
সেদিন আবার পরিবর্তন হয়ে গেছে ইহুদি নাসারাদের কারণে।
সেদিন কারণে
আর এজন্যই আমরা সূরা ফাতিহাতে সবসময় বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তুমি আমাদেরকে অভিশপ্ত ইহুদি ও পথভ্রষ্ট নাসারাদের পথে নিও না।
আমাদেরকে ভ্রষ্ট নাসারাদের নিও না,
আমরা বলি বটে, কিন্তু করি তাদেরই অনুসরণ।
অনুসরণ
এটি হচ্ছে আমাদের দ্বিচারিতা।
চারিতা।
আল্লাহ বলছেন আমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আমায়
যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো দিন তলাশ করবে তা কখনোই গৃহীত হবে না, আল্লাহর কাছে কবুল হবে না, এবং সে ব্যক্তি পরিণামে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
ইসলাম ব্যতীত তালাশ করবে কখনোই ভুল হবে না, হবে।
মুসলমানদের উদ্দেশ্যে আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
বলে দিয়েছেন
মুমিন কোন কাফেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না মুমিনকে ছেড়ে।
কোন করবে না ছেড়ে
ওমান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি মিন শাই,
সেই
যে ব্যক্তি এটা করবে
করবে
সে আল্লাহর কিছুই করতে পারবে না।
সে পারবে না।
ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাত, তবে হ্যাঁ, যদি তাদের থেকে কোনো অনিষ্টের আশঙ্কা করো তাহলে স্বতন্ত্র কথা।
তাহলে
ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু, আল্লাহ তার প্রতিশোধ গ্রহণ সম্পর্কে তোমাদেরকে সাবধান করে দিচ্ছেন।
আল্লাহ তার দিচ্ছেন।
ওয়া ইলাল্লাহিল মাসির, মনে রেখো আল্লাহর কাছেই তোমাদের সবাইকে ফিরে যেতে হবে।
মাসির আল্লাহ যেতে হবে।
সূরা আলে ইমরান আঠাশ আয়াত। এ বিষয়ে
এই বিষয়ে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চূড়ান্ত দিক নির্দেশনা আমাদের সামনে আমরা পেশ করছি।
চূড়ান্ত সামনে
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা ইয়াসমাউ বি আহাদুন মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার।
উম্মাহ বিহি
রাওয়াহু মুসলিম।
মুসলিম।
যার হাতে মুহাম্মাদের প্রাণ, সেই সত্তার কসম করে আমি মুহাম্মদ বলছি,
প্রাণ বলছি,
লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিল উম্মাহ,
উম্মাহ
আমার এই উম্মতের মধ্যে সে ইহুদি হোক বা নাসারা হোক, যে আমার আগমন বার্তা শুনেছে
মধ্যে শুনেছে,
অতঃপর সে মৃত্যুবরণ করেছে, কিন্তু আমার আনিত বা আমি যা নিয়ে প্রেরিত হয়েছি সে ইসলামের অনুসরণ করেনি, ইল্লা কানা মিন আসহাবিন নার, সে অবশ্যই জাহান্নামের অধিবাসী হবে।
করেছে, আনিত হয়েছি করেনি, হবে।
এখানে এই উম্মত বলতে উম্মতে দাওয়া বা উম্মতে ইজাবা দুজনকে বোঝানো হয়েছে।
বলতে উম্মতে দাওয়া ইজাবা বোঝানো হয়েছে।
উম্মতে দাওয়া হলে ইহুদি নাসারা এবং মুসলিম বাদ দিয়ে যত ধর্ম বর্ণের মানুষ আছে পৃথিবীতে সবাই উম্মতে দাওয়া, সবাইকে আমরা ইসলামের দাওয়াত দেব।
নাসারা এবং যত দাওয়া ইসলামের দাওয়াত দিবে,
আর উম্মতে ইজাবা হচ্ছে মুসলমানরা যারা দাওয়াত কবুল করেছে, সবারই উদ্দেশ্যে আল্লাহ রসুলের এই বাণী,
মুসলমানরা কবুল করেছে এই বাণী।
ইহুদি হও বা নাসার হও, হিন্দু হও বা জৈন হও বা বৌদ্ধ হও, যারা আল্লাহ রসুলের আগমন ধ্বনি শুনেছে, ইসলামের কথা শুনেছে, অতঃপর মৃত্যুবরণ করেছে এমন অবস্থা যে তারা ইসলাম কবুল করেনি, সে অবশ্যই জাহান্নামের অধিবাসী হবে।
নাসার হও, বৌদ্ধ হও, শুনেছে করেনি
আরেকটি হাদিস, আন আবি বকর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আরেকটি হাদিস সাল্লাম
ইন্নান নাস ইযা রাআউ মুনকারান ফালাম ইউগাইয়িরুহু ইউশিকু আন ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাবিন মিনহু
মুনকারান ইউগাইয়িরুহু মিনহু
ইউশিকু আন ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাবিহি, রাওয়াহু ইবনু মাজাহ।
ইবনে মাজাহ।
মানুষ যখন কোনো অন্যায় কাজ হতে দেখে অথচ
হতে দেখে অথচ
সেটা তার সে তার প্রতিবাদ করে না,
সেটা তার করে না,
সত্তর তাদের উপরে ব্যাপকভাবে আল্লাহ পাক গজব নামিয়ে দিবেন।
তাদের আল্লাহ পাক নামিয়ে দিবেন।
এই মাত্র দু বছর আগে আমরা দেখলাম করোনা ভাইরাসের ব্যাপক মহামারীর
বছর আগে আমরা দেখলাম মহামারীর
ব্যাপক ধ্বংসকারিতা, পৃথিবীর কোনো ঔষধ কাজ করেনি।
ব্যাপক ধ্বংসকারিতা, কাজ করেনি,
হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করল অসহায়ভাবে।
এভাবে
উন্নত দেশ বলে আত্মভরী যারা, আত্মগর্বী যারা, আমেরিকা, রাশিয়া, জাপান,
দেশ বলে যারা, যারা জাপান
তাদের ঘরে লাশের পর লাশ পড়ে থাকলো।
থাকলো,
তাদের ডাক্তাররা, তাদের চিকিৎসকরা সব কিছু ব্যর্থ, কিছুই করতে পারেনি।
ব্যর্থ, কিছুই করতে পারেনি।
এমনকি একটা খবর আসছিল
এসছিল
যে জাপানে একটা ঘরে
একটা ঘরে
আড়াই বছর ধরে ছিল একটা লাশ, কেউ খোঁজ নেয়নি।
ছিল একটা লাশ, খোঁজ নেয়নি,
অর্থাৎ ও একাই, ওদের তো সন্তান নেয় না,
তো একাই নেয় না,
ওই ঘর তালা মারা ছিল, কেউ খুলেও দেখেনি।
কেউ দেখেনি।
দুর্গন্ধ বের হলে পরে অনেক অনেক পরে প্রতিবেশীরা
পরে অনেক অনেক পরে প্রতিবেশীরা
খোঁজ নিলে দরজা ভেঙে দেখে একটা লাশ পড়ে আছে, মানে পোকা টোকা খেয়ে তার কিছু নেই, হাড় ডিশাল কঙ্কাল পড়ে আছে।
খোঁজ নিলে মানে কঙ্কাল পড়ে আছে।
কিন্তু বাংলাদেশ সে তুলনায় অনেক ভালো ছিল।
বাংলাদেশ অনেক ভালো ছিল।
এই ছোট্ট দেশে
ছোট্ট দেশে
আঠারো কোটি মানুষের ঘন বসতি, এত ঘন বসতিপূর্ণ দেশ পৃথিবীতে আমরা অষ্টম নম্বরে আছি।
কোটি মানুষের ঘনবসতি, পৃথিবীতে নম্বরে আছি,
অথচ আল্লাহ পাকের মেহরবানিতে আমাদের মৃত্যুর সংখ্যা ওইসব উন্নত দেশের তুলনায় অনেক অনেক কম ছিল।
অথচ মেহরবানিতে আমাদের মৃত্যুর সংখ্যা অনেক অনেক কম ছিল।
কারণ আল্লাহ পাক বলেছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান।
হাসবুহু, করে নষ্ট হয়ে যান।
বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান এবং তারা আল্লাহর উপরে ভরসা করেছিল সেদিন, আর সেজন্য আল্লাহ পাক তাদের উপর রহম করেছিলেন।
মুসলমান করেছিল সেদিন, করেছিলেন।
আমরাও সেদিন তাহারিকের সম্পাদকে লিখেছিলাম, হে প্রভু একটা শ্বাস দাও, এটা নিঃশ্বাস যে কি মূল্য যারা ভুক্তভোগী তারাই জানে।
লিখেছিলাম, শ্বাস দাও, কি মূল্য তারাই জানে।
আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, সূরা রা'দ মাদানী এগারো আয়াত।
আল্লাহ বলছেন, এগারো আয়াত।
নিশ্চয়ই আল্লাহ পাক ওই জাতির অবস্থার পরিবর্তন করেন না
করেন না,
যে জাতির নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করার জন্য চেষ্টা না করে।
করার জন্য চেষ্টা না করে
আমার অবস্থা আমাকে
আমাকে
পরিবর্তন করতে হবে, আমাকে কেউ পরিবর্তন করে দিবে না।
করতে হবে, করে দিবে না।
অতএব
অতএব
আজকের সম্মেলনের বিশাল শ্রোতৃমণ্ডলী, সবার কাছে আমার অ্যাপিল, কারোর দোহাই দেবেন না, কোনো পীর ফকিরের দোহাই দেবেন না, কোনো আকাবেরের দোহাই দেবেন না, কোনো মৃত ব্যক্তি আপনাকে উদ্ধার করবে না,
সম্মেলনের মণ্ডলী, আমার আপিল, দিবেন না, দিবেন না, দিবেন না, আপনাকে করবে না,
কোনো সমাধি সৌধে যাবেন না।
যাবেন না।
পাশেই তো আপনাদের মেলা দরবার আছে, দরগা আছে, আমরা দেখতে পাই।
দেখতে পাই
কেউ কোনো উপকার করবে না।
করবে না,
সেদিন শুধুমাত্র নিজের আকীদা এবং আমল
নিজের আমল
এবং আল্লাহ পাকের বিশেষ রহমত আপনাকে বাঁচাতে পারে।
আপনাকে যেতে পারে।
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ বলছেন,
তোমরা দৃঢ়চিত্ত হও, তোমরা ধৈর্যশীল হও, পরস্পর ধৈর্যের প্রতিযোগিতা করো এবং সদা প্রস্তুত থাকো
তোমরা চিত্ত হও, ধৈর্যশীল হও, প্রতিযোগিতা করো, প্রস্তুত থাকো,
এবং সর্বদা আল্লাহকে ভয় করো।
ভয় করো, প্রকাশ্যে
গোপনে ও প্রকাশ্যে সর্বাবস্থায় আল্লাহকে ভয় করা উচিত।
ভয় করা উচিত।
গোপনে চুরি করব, প্রকাশ্যে বলবো আমি ভালো মানুষ।
চুরি করব, ভালো মানুষ
কই মুসলমান যখন সিয়াম রাখে তখন কি সে গোপনে পানি খায় বাথরুমে গিয়ে?
সিয়াম রাখে, বাথরুমে গিয়ে দেখতে পায় না,
কেউ দেখতে পায় না। তখন সে আল্লাহকে ভয় করে প্রচণ্ড ক্ষুধায় তৃষ্ণা এসে পানি পান করে না, ভাতও খায় না, সুযোগ থাকলেও খায় না।
ভয় করে এসে পান করে না, লোক খায় না,
এমনকি মুসলমান হোটেল মালিক সেও হোটেলে বসে ভাত খায় না।
হোটেল মালিক ভাত খায় না,
উচিত ছিল তাদের হোটেল দিনের বেলা বন্ধ রাখা,
হোটেল বন্ধ রাখা,
তা না রাখলেও সে নিজে কিন্তু খায় না, এমন রেকর্ড পাওয়া যায় না।
খায় না, পাওয়া যায় না,
সে আল্লাহকে ভয় করে বলি তো এটা করে।
এটা করে।
আল্লাহ পাক এটুকুর পুরস্কার আমাদেরকে দিয়েছেন, আর তাই বলছেন লাআল্লাকুম তুফলিহুন, তাহলে আশা করি তোমরা অবশ্যই সফলকাম হবে।
আল্লাহ পাক দিয়েছেন, তাই বলছেন তাহলে আশা করি অবশ্যই সফলকাম হবে।
সূরা আলে ইমরান দুশো আয়াত।
দুশো আয়াত।
আন ফাজালা বিন উবায়দ, বিখ্যাত সাহাবী ফাজালা বিন উবায়দ, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু মাইয়িতিন ইয়াখতামু আলা আমালিহি ইল্লাল্লাযী মাতা মুরাবিতান ফি সাবিলিল্লাহ।
তিনি বলছেন সাল্লামা মাইয়িতান আমালিহি সাবিলিল্লাহ।
প্রত্যেক মৃত ব্যক্তি মৃত্যুর সঙ্গে সঙ্গে তার সমস্ত আমল খতম হয়ে যায়।
মৃত ব্যক্তি খতম হয়ে যায়,
শুধুমাত্র ওই ব্যক্তির আমল খতম হয় না, বরং আমল চলতে থাকে, নেকি চলতে থাকে।
খতম হয় না, চলতে থাকে।
যে ব্যক্তি মোরাবেতান, আল্লাহর পথে সদা প্রস্তুত ছিল দুনিয়াতে,
বেতন দুনিয়াতে
ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, নিজের জমি জমা, নিজের ব্যবসা বাণিজ্য তো আমরা সবসময় ব্যস্ত থাকি, কিন্তু আল্লাহর পথে ব্যস্ত থাকার মানুষের সংখ্যা খুবই কম।
রাস্তায় ব্যস্ত থাকি, ব্যস্ত থাকা খুবই কম।
যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দুনিয়াতে সদা প্রস্তুত ছিল, সেই ব্যক্তির আমল বাড়তেই থাকবে।
যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সদা প্রস্তুত ছিল, বাড়তেই থাকবে।
ফাইন্নাহু ইনমালাহু আমালুহু ইলা ইয়াউমিল কিয়ামাহ, কিয়ামত পর্যন্ত তার আমল আমলের নেকি বাড়তে থাকবে।
কিয়ামা তার আমল বাড়তে থাকবে।
ওয়া মিন ফিতনাতিল কবর, এবং ওই ব্যক্তি কবরের ফিতনা থেকে মুক্তি পাবে।
কবর
এর চেয়ে বড় পুরস্কার আর কিছুই নাই।
মুক্তি পাবে, কিছুই না।
রাওয়াহু তিরমিজি বিসনাদিন সহিহ। মনে রাখবেন, ধর্মনিরপেক্ষতাবাদ প্রথমে ইসলামকে রাষ্ট্রীয় আইন থেকে খারিজ করে দেয়।
মনে রাখবেন, নিরপেক্ষতাবাদ ইসলামকে করে দেয়,
গণতন্ত্র সেখানে অধিকাংশ রায়কে বসিয়ে দেয়।
গণতন্ত্র রায়কে বসিয়ে জাতীয়তাবাদ
অতঃপর জাতীয়তাবাদ দেশকে বিভিন্ন দল ও অঞ্চলে বিভক্ত করে।
বিভক্ত করে।
আমরা মনে করি রাষ্ট্রের একজন আমির থাকবেন, যিনি দেশের বিজ্ঞ ও যোগ্য
মনে করি আমির থাকবেন যিনি যোগ্য
কয়েকজন মানুষ নিয়ে দেশ পরিচালনা করবেন।
মানুষ নিয়ে পরিচালনা করবেন।
আপনাদের স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ফখরুদ্দিন আহমেদ
দিতে চাই গভর্নর ফখরুদ্দিন আহমেদ
নব্বই দিনের জন্য এসেছিলেন ক্ষমতায়, ছিলেন প্রায় দু বছর।
ক্ষমতায় দু বছর
কিন্তু যখন তিনি চলে গেলেন সবার চোখে পানি ঝরল।
চলে গেলেন, পানি ঝরল।
এটা বাংলাদেশের ইতিহাসে এটা অনন্য সাধারণ ঘটনা।
ইতিহাসে ঘটনা
মাত্র দশজন উপদেষ্টা নিয়ে তিনি এতদিন দেশ চালিয়ে গেলেন সুন্দরভাবে।
নিয়ে তিনি সুন্দরভাবে
অবশ্য এখন আমরা সাড়ে তিনশো এমপি এবং আরও উপদেষ্টাদের বহর নিয়েও দেশ চালাতে পারছি না।
এমপি ঘর নিয়েও পারছি না।
এটা সম্পূর্ণ একটা ব্যর্থ রাজনীতি।
রাজনীতি
যে কোনো মূল্যে দেশের রাষ্ট্রপ্রধানকে সৎ ও যোগ্য মানুষ কিছু বের করে নিয়ে তাদের সঙ্গে পরামর্শের ভিত্তিতে তিনি দেশ পরিচালনা করবেন।
দেশের প্রধানকে বের করে নিয়ে তাদের ভিত্তিতে পরিচালনা করবেন।
আর রাষ্ট্রের খাদেম হিসেবে
আর হিসেবে
ডিসি, ইউএনও যারা আছেন এখনো, তারাই নিয়মিতভাবে দায়িত্ব পালন করবেন।
ইউনো আছেন এখনো, নিয়মিতভাবে পালন করবেন।
ডিসি একা না পারলে এডিসি থাকবে, ইউএনও একা না পারলে তার সাথে থাকবে।
এডিসি থাকবে, একা সাথে থাকবে,
কিন্তু এজন্য আলাদা এমপি উপদেষ্টা সৃষ্টি করা যে বিশাল বহর, এটা স্রেফ একটা বাড়তি বোঝা, এটা বিদেশিদের অনুকরণ।
আলাদা বিশাল বহর, বাড়তি বোঝা, এটা অনুকরণ।
এই গরিব দেশে
দেশে
এমপি সৃষ্টি করাটাই একটা বোঝা, এটা অপ্রয়োজনীয় একটা বিষয়।
এমপি একটা বোঝা, এটা অপ্রয়োজনীয় একটা বিষয়, বিরোধিতা করি।
আমরা এর বিরোধিতা করি। আমরা ইসলামী খিলাফতে বিশ্বাসী, খলিফা বা আমির থাকবেন এবং তার অনুসরণে ডিসি, এসপি, এমপি, বলে ইউএনও ইত্যাদি যারা দায়িত্ব পালন করছেন তারা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন।
বিশ্বাসী আমির থাকবেন, অনুসরণে এমপি, ইউনো ইত্যাদি যারা করছেন পালন করবেন।
মনে পড়ে খলিফা
খলিফা
মুত্তাকি বিল্লাহর কথা, আব্বাসীয় খলিফা,
খলিফা
তিনি যখন রাস্তা দিয়ে উনি রাত্রিবেলা সব প্রজাদের অবস্থা দেখার জন্য বের হতেন,
যখন রাস্তা দিয়ে রাত্রিবেলা বেরোতেন,
তো একদিন সেখানে
সেখানে
এক গুপ্তচর এসে বলছে, খলিফা, অমুক বাড়িতে দেখলাম চারটে বাচ্চা নিয়ে এক মহিলা, বিধবা মহিলা, খুব কষ্ট পাচ্ছে শীতের মধ্যে।
বলছে, খলিফা দেখলাম বাচ্চা নিয়ে বিধবা মহিলা শীতের মধ্যে
উনি ওইখানে দাঁড়িয়ে হুকুম দিলেন, যত কিছু খাদ্য খাদ্য যা লাগে সব নাও, কাপড় চোপড় সব নাও, আর নিজের গায়ের জামা কাপড় সব খুলে দিলেন।
এখানে দাঁড়িয়ে হুকুম দিলেন, সব নাও, খুলে দিলেন।
শীতে ঠকঠকে কাঁপতে লাগলেন।
কাঁদতে লাগলেন, তুমি
বললেন, তুমি ওই বাড়িতে গিয়ে তাদের কাপড় চোপড় পরে মুখে হাসি না ফেরানো পর্যন্ত ফিরবে না, তুমি আসা পর্যন্ত আমি এইভাবে দাঁড়িয়ে থাকবো।
ফিরবে না, এইভাবে দাঁড়িয়ে থাকবো।
পৃথিবীর ইতিহাস দেখেছে, শেখেনি।
ইতিহাস দেখেছে, সেখানে আজকে মুসলমানরা
বাংলাদেশে যদি আজকে মুসলমানরা সেই খলিফাদের অনুসরণে খেলাফত পরিচালনা করত, ইমারত পরিচালনা করত, তাহলে দেশটা সোনার দেশে পরিণত হতো।
অনুসরণে করত, ইমারত পরিচালনা করত, পরিণত হতো
প্রচলিত গণতন্ত্র দিয়ে কোশ্চেন করলে এটা সম্ভব নয়।
নয়।
দুর্ভাগ্য, আমরা দেখলাম খুলনা এক আসনে জনৈক কৃষ্ণ নন্দী, তিনি হচ্ছেন ইসলামী দলের আইন প্রণেতা।
দুর্ভাগ্য, দেখলাম এক আসনে নন্দী নেতা
হিন্দুরাই মুসলমানদের দেশে আইন প্রণেতা হচ্ছে ধিক ওইসব ইসলামী দলের, যাদের আমির এবং সেক্রেটারি টুপি মাথা দিয়ে দুই পাশে দাঁড়িয়ে থাকেন, আর মাঝখানে কৃষ্ণ নন্দী দাঁড়িয়ে থাকেন।
হচ্ছে ইসলামী দলের সেক্রেটারি দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন,
এগুলো পত্রিকা হেডলাইন হয়, আমরা তাই দেখি আর ভাবি ইসলামকে এরা কোথায় নিয়ে চলে গেছে।
দেখি ভাবি চলে গেছে।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ কোশ্চেন কালো এই ধরনের ধোকা ও প্রতারণা বিশ্বাস করে না।
কোশ্চেন এই ধরনের বিশ্বাস করে না।
আমরা দল ও প্রার্থীভিত্তিক নির্বাচন চাই না, বরং দল প্রার্থীবিহীন নির্বাচন চাই।
আমরা চাই না, চাই
আমরা কখনোই হাদিসের বিরুদ্ধে কাজ করতে পারি না।
পারি না।
আল্লাহ রসুল বলছেন আব্দুর রহমান সামুরাকে, লা তাসআলিল ইমারা
আমরাকে ইমারা
লানাদামাতুন ইয়াওমাল কিয়ামা। খবরদার আব্দুর রহমান সামুরা, কখনো এই নেতৃত্ব চেয়ে নিও না, কারণ তা অতি সত্বর কিয়ামতের দিন লজ্জার কারণ হবে।
সামুরা চেয়ে নিও না, কারণ আমাদের জন্য লজ্জার কারণ হবে।
তিনি আবু মুসা আশআরীকে বলছেন, ইন্না লা নুওয়াল্লি আলা আমালিনা হাযা লিমান সাআলাহু ওয়া লিমান হারাসা আলাইহি ওয়া ফি রিওয়ায়াতিন লিমুসলিম ওয়া লিমান আরাদাহু।
কি বলছেন?
আমরা কশ্চিনকালে নেতৃত্ব ওই ব্যক্তিকে সমর্পণ করি না যে ব্যক্তি নেতৃত্ব চেয়ে নেয়,
করি না, চেয়ে নেয়
অথবা যে ব্যক্তি নেতৃত্বের লোভ করে, অথবা যে ব্যক্তি নেতৃত্বের আকাঙ্ক্ষা করে।
লোভ করে, নেতৃত্বের আকাঙ্ক্ষা করে।
মুসলমান দৈনিক আমরা সালাত সিয়াম সবই করছি, কিন্তু এই সমস্ত হাদিসগুলিতে আমরা সম্পূর্ণ পিছনে ফেলে দিয়েছি।
মুসলমান সবই করছে, কিন্তু এই সমস্ত ফেলে দিয়েছি।
অথচ আমরা বলছি আমার ইসলামী দলের নেতা আমাকে ভোট দিলে জান্নাতের টিকিট ক্রয় করা হবে।
ভোট দিলে জান্নাতের করা হবে।
সাবধান, মনে রাখবেন, আমরা বর্তমানে বাংলাদেশে তাসাউফের নামে,
সাবধান, মনে রাখবেন, বাংলাদেশে নামে,
সুফিবাদী রাজনীতির নামে ধর্মনিরপেক্ষতাবাদী
সুফিবাদী নামে, নিরপেক্ষতাবাদী,
আর অর্থনীতির নামে পুঁজিবাদী।
নীতির নামে পুঁজিবাদী, সমাজতন্ত্রী
আগে ছিলাম সমাজতন্ত্রী, এখন সমাজতন্ত্র নিয়ে আর খুব একটা হয়েছে শোনা যায় না।
খুব একটা শোনা যায় না।
করোনা কলেজ যখন পড়তাম তখন আমার প্রথম আর্টিকেল বেরিয়েছিল সাপ্তাহিক আরাফাতে, ইসলাম সমাজতন্ত্র।
যখন পড়তাম আরাবাতে,
সেদিনে সে যুগ আর এখন নাই।
এখন নাই।
আমি কলেরা কলেজ ছাত্র ছিলাম উনিশশো বাহাত্তর সালে।
ছাত্র ছিলাম বাহাত্তর সালে, তখনকার বাংলাদেশ বাংলাদেশ এক নয়।
তখনকার বাংলাদেশ আর আজকের বাংলাদেশ এক নয়। অথচ সব কিছুতেই আমাদের ছিল একটাই বিধান, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম।
কিছুতেই আমাদের ছিল একটাই বিধান, ইসলাম,
দিন হল শুধুমাত্র ইসলাম।
ইসলাম।
অতএব সকল অমুসলিমের প্রতি আমাদের আহ্বান, আসুন আল্লাহ দিনকে গ্রহণ করি।
আহ্বান গ্রহণ করি,
আর সকল মুসলিম ভাই বোনদের প্রতি আমাদের আহ্বান, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আহ্বান আলোকে জীবন গড়ি।
সাতক্ষীরা জেলা সম্মেলনে আগত ভাই ও বোনদের সকলের প্রতি আমাদের এই দাওয়াত রইল।
সম্মেলনে সকলের প্রতি দাওয়াত রইল,
আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করি, দোয়া করবেন।
যে কদিন দুনিয়াতে আমাদের নিঃশ্বাস আছে ততদিন যেন আমরা আল্লাহর পথের মোরাবেত হয়ে থাকতে পারি, সদা প্রস্তুত হয়ে জীবনটা অতিবাহিত করতে পারি।
বিশ্বাস আছে থাকতে পারি, প্রস্তুত হয়ে করতে পারি।
আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন।
দান করেন, আমিন।
আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।
লিহাযা ওয়া লাকুম মুসলিমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।